Hello guys, welcome back to Must Study. My name is Yasin Khan and I am from Must Study. Basically আজকে আমরা ইংরেজি এমন একটা টপিক শিখতে চলেছি যেটা হচ্ছে সময়, এবং সময়ের আজকে আমরা শিখব Past কিভাবে আমরা ইংরেজিতে প্রেজেন্ট করতে পারি এবং Past কিভাবে আমরা বলতে পারি, Past কিভাবে আমরা প্রশ্ন করতে পারি, এই সব কিছু শিখবো আজকে আমরা এই ক্লাসে। তার কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাস শুরু করি। প্রথমে আমরা পাস্টের বি ভার্ব নিয়ে পূর্বে আমরা আলোচনা করেছিলাম, আজকে বি ভার্বের Past নিয়ে আমরা আলোচনা করব। বি ভার্বের Past কে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। Past আমরা দুইটা হেল্পিং ভার্ব ব্যবহার করি, একটা হচ্ছে ওয়াজ আর একটা হচ্ছে ওয়ার। এখন আমাদের কথা হচ্ছে যে আমরা কোন হেল্পিং ভার্ব কোন সেন্টেন্স বা কোন সাবজেক্টের পরে আমরা ব্যবহার করব। সেটা হচ্ছে আমরা প্রথমে ওয়াজ ওয়াজ ব্যবহার করব I, he, she, it, তারপর নেম, এবং সর্বশেষ হচ্ছে এই মোট কথা হচ্ছে যে এইগুলো আমরা সিঙ্গুলার নাম্বারের পূর্বে বা সিঙ্গুলার নাম্বারের পরেই আমরা এই হেল্পিং ভার্বটা ব্যবহার করব। পরের যে হেল্পিং ভার্ব সেটা হচ্ছে আমরা সিঙ্গুলার নাম্বার নয়, এটা হচ্ছে প্লুরাল নাম্বার। প্লুরাল নাম্বারের পরে আমরা এই হেল্পিং ভার্বগুলো ব্যবহার করব। তাহলে আমরা প্রথমে আমাদের এই হেল্পিং ভার্বের সাবজেক্ট কোনগুলো হবে সেটা হচ্ছে we, you, দে এবং প্লুরাল। তাহলে এইগুলো যে প্লুরাল সাবজেক্ট, এই প্লুরাল সাবজেক্টের পরেই এই হেল্পিং ভার্বটা ব্যবহার হবে। তাহলে ওয়াজ ব্যবহার হবে এই সাবজেক্টের পর, ওয়ার ব্যবহার হবে এই সাবজেক্টগুলোর পর, আমরা এই দুইটা ব্যবহার করব। এবার আমরা Past টেন্সের কিছু এক্সাম্পল দেখব যাতে আমরা এটা আরো সহজভাবে বুঝতে পারি। যেমন প্রথম আমরা যেই উদাহরণটা নিয়েছি বোঝার জন্য সেটা হচ্ছে আমার বাবা সত্যবাদী ছিল। এটা আমরা ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করব তার পূর্বেই আমরা বলে নিই যে Past টেন্সের স্ট্রাকচার বা গঠনটা কীরকম হবে। সেটা হচ্ছে প্রথমে আমরা সাবজেক্ট ব্যবহার করব, তারপর ওয়াজ অথবা ওয়ার যেটা সাবজেক্ট অনুযায়ী বসবে, সর্বশেষ আমরা অবজেক্ট রাখবো। তাহলেই আমরা Past টেন্সের যেই কোনো বাক্য আমরা তৈরি করতে পারবো। প্রথমে আমার বাবা সত্যবাদী ছিল এই বাক্যটা আমরা তৈরি করব। যেমন প্রথমে আমরা সাবজেক্ট I, I was, দুঃখিত, my father, subject my father, my father was, এখানে my father এটা হচ্ছে একটা নাম, এর জন্য আমরা প্রথমে এটাকে ওয়াজ ব্যবহার করেছি স্ট্রাকচার অনুযায়ী। My father was my father was honest. দুই নম্বর, আমার বন্ধু ছিল, I was friend. I was friend, আমার বন্ধু ছিল। I was friend. আমরা ঢাকা ছিলাম। প্রথমে আমরা সাবজেক্ট, তারপর হেল্পিং ভার্ব, আমরা মানে we, we এর পর আমরা কোনটা ব্যবহার করব? আমরা পূর্বেই দেখেছি উই এর পর ওয়্যার ব্যবহার হয়, তার মানে we were, we were Dhaka, we were Dhaka. তারা খেলোয়াড় ছিল, তারা খেলোয়াড় ছিল, এটা হচ্ছে দে, দে, দের পর আমরা হেল্পিং ভার্ব ওয়্যার বসাবো, were, they were, they were player, তারা খেলোয়াড় ছিল, they were player. তারপর একটা হচ্ছে সে গরিব ছিল, সে গরিব ছিল। প্রথমে আমরা সাবজেক্ট বসাবো হি, তারপর হেল্পিং ভার্ব ওয়াজ, তারপর অবজেক্ট। সে গরিব ছিল, হি ওয়াজ পোর। এরপর আমরা দেখব Past টেন্সের কিভাবে আমরা নেগেটিভ তৈরি করতে পারি। সেটার স্ট্রাকচার হচ্ছে পূর্বে যেমন ছিল তেমনই থাকবে, শুধু আমরা এখানে নট যোগ করব। সাবজেক্ট প্রথমে, তারপর ওয়াজ ওয়ার, তারপর নট, সর্বশেষ অবজেক্ট রাখবো আমরা। এরকম করে আমরা নেগেটিভ তৈরি করতে পারি। এটা আরও ভালো বোঝার জন্য আমরা কিছু উদাহরণ নিয়েছি, যেমন সে ঘরে ছিল না, এটা আমরা কিভাবে ট্রান্সলেট করব। প্রথমে আমরা সাবজেক্ট ব্যবহার করব he was not at home. দুই নম্বর, আমি খুশি ছিলাম না, I was not happy. আমি খুশি ছিলাম না, I was not happy. তিন নম্বর হচ্ছে তুমি ছবিতে ছিলে না, তুমি ছবিতে ছিলে না। প্রথমে আমরা সাবজেক্ট you, your পর were, you were not at the picture, at the You were not at the picture. চার নম্বর হচ্ছে আমরা পার্কে ছিলাম না। We were not we were not in the park. We were not in the park. আমরা পার্কে ছিলাম না। We were not in the park. পাঁচ নাম্বার, সে এখানে ছিল না। সে এখানে ছিল না, তো আমরা ট্রান্সলেট করব she she were not here. She were not here, সে এখানে ছিল না। She were not here. Past টেন্সে কিভাবে প্রশ্নবোধক বাক্য বা প্রশ্নমূলক বাক্য তৈরি করতে হয়, যেমন সেটা স্ট্রাকচার হচ্ছে প্রথমে আমরা সিম্পল কোশ্চেন কিভাবে তৈরি করতে হয় এবং সেটার স্ট্রাকচার কি সেটা আমরা দেখব। সেটার স্ট্রাকচার হচ্ছে ওয়াজ ওয়ার, প্রথমে আমরা হেল্পিং ভার্ব সর্বদা প্রথমে আসবে এবং সাবজেক্ট পরে যাবে এবং সর্বশেষ আমরা অবজেক্ট রাখবো। এটা যদি আমরা উদাহরণ দিই তাহলে দেখব, প্রথমে আমরা একটা উদাহরণ দেখব, সেটা হচ্ছে সে কি শিক্ষক ছিল। সে কি শিক্ষক ছিল, সেটা যদি আমরা ট্রান্সলেট করি তাহলে আমরা সে কি শিক্ষক ছিল স্ট্রাকচার অনুযায়ী আমরা প্রথমে helping verb was, was he teacher, was he was he teacher, সে কি শিক্ষক ছিল, ওয়াজ he teacher. প্রথমে আমরা হেল্পিং ভার্ব তার এনেছি, তারপর হচ্ছে সাবজেক্ট এবং সর্বশেষ আমরা অবজেক্ট ব্যবহার করেছি। পরেরটা হচ্ছে তারা কি ভালো ছাত্র ছিল, were they were they good were they good student, were they good student. তিন নম্বর, তুমি কি বাসায় ছিলে, were were you at home, at were you were you at home, তুমি কি বাসায় ছিলে, were you at home. চার নম্বর, আমরা কি খাদ্য খেয়েছিলাম, আমরা কি খাদ্য খেয়েছিলাম, were were we Eat food, eat, were we eat food, আমরা কি খাদ্য খেয়েছিলাম? Were we eat food. এভাবে আমরা Past টেন্সের প্রশ্নমূলক বাক্য তৈরি করতে পারবো। এবার আমরা দেখব Past টেন্সের কোশ্চেনমূলক বাক্যর কিভাবে আমরা নেগেটিভ তৈরি করতে পারি। সেটা হচ্ছে simple question negative. Simple question নেগেটিভের structure হচ্ছে ওয়াজ ওয়ার সাবজেক্ট, তারপর নট এবং সর্বশেষ অবজেক্ট থাকবে। শুধু পূর্বের সেন্টেন্সের সাথে নট যোগ হবে, এইটুকুই শুধু পরিবর্তন। যেমন প্রথম আমরা উদাহরণ দেখব, সে কি শিক্ষক ছিল না? Helping verb was he, তারপর not teacher, was he not teacher, was helping verb, helping verb, he subject, not নেগেটিভের জন্য এবং সর্বশেষ অবজেক্ট। পরে হচ্ছে তারা কি ভালো ছাত্র ছিল না? তারা কি ভালো ছাত্র ছিল না? Were, were they not good, were they not good student? তুমি কি বাসায় ছিলে না? Were, were, were you not at, at, were you not at home? আমরা কি খাদ্য খেয়েছিলাম? Were we not, were we not eat food, were we not eat food? সে কি তোমার বন্ধু ছিল না? Was he not your friend? Your were he not, were he not your friend? সে কি তোমার বন্ধু ছিল না? Were he not your friend? সর্বশেষ যেটা সেটা হচ্ছে তুমি, সে কি তোমার, সে কি তোমার বোন ছিল না?
Was she not your sister? Was she not your sister? সে কি তোমার বোন ছিল না? Was she not your sister? যে হোমওয়ার্ক আজকে আমরা যেইটুকু শিখেছি সেটুকু আমরা বাসায় বসে হোমওয়ার্ক করব। সেই হোমওয়ার্কগুলো হচ্ছে, তারা বিদেশে ছিল, আমরা ছোট ছিলাম, তারা ছোট ছিল না, সে কি তোমার বোন ছিল না, রেনু কি ভালো ছাত্রী ছিল না, রিনা এবং মিনা সেখান ছিল না। আজকে যদি তোমরা এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারো তাহলে অবশ্যই এই হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে পারবে। তো আর কথা নেই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বেশি বেশি হোমওয়ার্ক করবে এবং বেশি বেশি প্র্যাকটিস করবে যাতে ইংরেজি ভালো করে বলতে পারো এবং শিখতে পারো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ।